ওং নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হরায় সর্ববশীকরণায় রামদূত স্বাহা। নমস্কার, আমি আপনাদের life coach astrologer Shri Rudranath. আজকে যে বিষয় নিয়ে আপনাদের সকলের সামনে আলোচনা করব সেটা হলো দু হাজার পঁচিশ সালে আগস্ট মাসে মেষ রাশির জাতক জাতিকার জীবন কেমন যাবে, অর্থাৎ তাদের কেরিয়ার কেমন থাকবে, তাদের বিজনেস কেমন থাকবে, তাদের ভাগ্য কেমন থাকবে, তাদের এডুকেশন কেমন যাবে, তাদের হেলথ কেমন যাবে, তাদের সন্তানের ভাব কেমন থাকবে, তাদের ম্যারেজ রিলেশন কেমন থাকবে, লাভ রিলেশন কেমন থাকবে, এই সমস্ত বিষয় নিয়ে ইন ডিটেল আলোচনা করব। তাই এই ভিডিও শোনার আগে আমি শুরু করব গোচর নিয়ে, কারণ গোচর যদি আমরা জানতে না পারি তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো না সেই মাসে আমাদের সে যে গ্রহ আছে সেই গ্রহের গোচরের পরিবর্তনের ফলে কোনটা আমাদের ফেভারে রয়েছে, কোনটা আমাদের নেগেটিভ জোনে রয়েছে। আমরা যদি ফেভারে এবং নেগেটিভ জোন জেনে যেতে পারি তাহলে কিন্তু আমাদের কাছে বুঝতে সুবিধা হবে ওই মাসে আমাদের কিভাবে চলতে হবে। তাই যাই হোক, অন্তিমে আমি রেমেডি নিয়েও আলোচনা করব। সর্বপ্রথম যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো গ্রহের গোচর নিয়ে। তাই এই মুহূর্তে যারা এই চ্যানেলে নতুন আছেন তাদের অবশ্যই আমি রিকোয়েস্ট করব সাবস্ক্রাইব করুন এবং অন্তিমে যদি আপনাদের গণনা ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। প্রথমে চলে আসি গ্রহের গোচর। প্রত্যেকেই জানি যে আমাদের যে ডেট অফ বার্থ হয়ে থাকে, অর্থাৎ ডিওবি অনুসারে যে আমাদের জন্মকুণ্ডলী হয়ে থাকে, সেখানে কিন্তু গ্রহের যে অবস্থান আছে সেটা কিন্তু আমাদের জীবনকে পরিচালিত করে থাকে। কিন্তু আরেকটা জিনিসও ফলো করা যায়, যখন গ্রহের গোচর পরিবর্তন হয় সেই গ্রহ যদি সঠিক জায়গায় সঠিকভাবে বসে থাকে, সঠিক রাশি ঘরে বসে থাকে, তাহলে কিন্তু একরকম ফল প্রদান করে থাকে। আবার সেই গ্রহ যদি গোচর পরিবর্তনের ফলে যদি খারাপভাবে খারাপভাবে অবস্থান করে থাকে তাহলেও কিন্তু একটা খারাপ ফল দিয়ে থাকে। তাই এই গোচর পরিবর্তন আমাদের জীবনের ক্ষেত্রে প্রত্যেকটা মানুষের রাশিফলের ক্ষেত্রে আলাদা আলাদা কিন্তু কার্যকরী হয়ে থাকে। তাই আজকে আমরা প্রথম জেনে রাখবো গ্রহের গোচর। প্রথমে আমরা আসবো সেটা হলো মেষ রাশির যে রাশি অধিপতি লর্ড, অর্থাৎ আমরা প্রত্যেকেই জানি যে মঙ্গল, তাহলে মঙ্গলের অবস্থান কোথায় রয়েছে? মঙ্গলের অবস্থান রয়েছে সিক্স হাউসে, অর্থাৎ সিক্স হাউস কোন রাশির ঘর? কন্যা রাশির ঘর। কন্যা রাশি অর্থাৎ বুধের ঘরে মঙ্গল অবস্থান করবে এবং উদিত অবস্থায় এবং মার্গী অবস্থায় অবস্থান করবে। পুরো মাসটা কিন্তু এখানেই মঙ্গল অবস্থান করবে। এরপর আমরা যেটা চলে আসবো সেটা হলো সূর্যের অবস্থান। তাহলে সূর্য কোথায় অবস্থান করছে? সূর্য ফোর্থ হাউসে অবস্থান করছে। ফোর্থ হাউস অর্থাৎ কর্ক রাশির ঘরে অবস্থান করছে এবং সেখানে বুধের সাথেও সমভাবে অবস্থান করছে। পুরো মাসটা অর্থাৎ পুরো মাসের বুধ এখানেই অবস্থান করবে এবং সেখানে বুধ কিন্তু বক্রী অবস্থায় থাকবে এবং কমজোর অবস্থায় থাকবে। সূর্য ষোলো তারিখ অর্থাৎ সতেরো তারিখের পর থেকে, সতেরোই আগস্টের পর থেকে ফোর্থ হাউস থেকে ফিফথ হাউসে অর্থাৎ নিজের ঘরে অর্থাৎ সিংহ রাশির ঘরে কিন্তু চলে আসবে, এটাও আমরা দেখতে পাবো। পাশাপাশি আমরা এরপর যেটা চলে আসবো সেটা হলো বৃহস্পতির অবস্থান। বৃহস্পতি কোথায় অবস্থান করছে? বৃহস্পতি থার্ড হাউসে মিথুন রাশি ঘরে অবস্থান করছে এবং পুরো মাসটা এখানে থাকবে এবং উদিত মার্গী অবস্থায় এখানে অবস্থান করবে। এরপর চলে আসবো শুক্রের অবস্থান। শুক্র এবং বৃহস্পতি সমভাবে থার্ড হাউসে মিথুন রাশি ঘরে অবস্থান করছে এবং আমরা প্রত্যেকেই জানি দৈত্যগুরু এবং দেবগুরু একসাথে থাকলে একটু খারাপ হয়ে থাকে। এবং শুক্র একুশে জুলাই আগস্টের পরে শুক্র তার রাশি পরিবর্তন করবে, অর্থাৎ থার্ড হাউস থেকে ফোর্থ হাউসে চলে আসবে। এরপর চলে আসবো শনির অবস্থান। শনি টুয়েলভ হাউসে বসে আছে, ব্যয়ভাবে বসে রয়েছে, অর্থাৎ মীন রাশির ঘরে বসে রয়েছে। এবং রাহু এবং কেতু, রাহুর অবস্থান কোথায় রয়েছে? রাহুর অবস্থান কুম্ভ রাশির ঘরে রয়েছে, মিত্র রাশির ঘরে রয়েছে এবং কেতুর অবস্থান রয়েছে সিংহ রাশির ঘরে, অর্থাৎ শত্রু রাশি ঘরে কেতুর অবস্থান রয়েছে। এরপর আমরা চার্ট ফলো করে নেব। আমাদের এই মাসে যে চার্ট রয়েছে সেই চার্টে গ্রহের অবস্থান কোথায় কোথায় অবস্থান করছে। তাহলে মেষ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে থার্ড হাউসে শুক্র এবং বৃহস্পতি অবস্থান, ফোর্থ হাউসে সূর্য এবং বুধের অবস্থান, ফিফথ হাউসে কেতুর অবস্থান, সিক্সথ হাউসে মঙ্গলের অবস্থান, ইলেভেন্থ হাউসে রাহুর অবস্থান এবং টুয়েলভ হাউসে শনির অবস্থান। এরপর চলে আসবো হেলথ নিয়ে। তাহলে হেলথ কেমন যাবে? তাহলে আমরা প্রত্যেকেই জানি মেষ রাশির রাশি অধিপতি লর্ড হলো মঙ্গল। তাহলে মঙ্গলের অবস্থান কোথায় রয়েছে? মঙ্গলের অবস্থান কন্যা কন্যা রাশিতে রয়েছে, অর্থাৎ সিক্স হাউসে রয়েছে। আমরা প্রত্যেকেই জানি সিক্স হাউস, এইট হাউস এবং টুয়েলভ হাউসে যদি রাশি অধিপতি লর্ড বসে থাকে সেক্ষেত্রে কিন্তু খুব একটা ভালো বলে মনে করা হয় না জ্যোতিষশাস্ত্রে। এক্ষেত্রে কিন্তু ইমিউনিটি ডাউন হয়ে থাকে, অর্থাৎ এই সময় কিন্তু সংক্রামক ব্যাধিগুলো আসতে পারে, অর্থাৎ জ্বর, সর্দি, কাশি, এই ইনফ্লুয়েঞ্জা টাইপের রোগ কিন্তু আপনাদের শরীরে একটা দেখা দিতে পারে। তাই এই সময় বিশেষ করে আপনাদের ডক্টরের সাথে পরামর্শ নিতে হবে যদি এরকম সংক্রান্ত রোগ আপনাদের দেহে আসে। এটা ছাড়াও এই সময় কিন্তু হেডেক হতে পারে, মাইগ্রেন একটু সমস্যা হতে পারে। মঙ্গল যখন কন্যা রাশি ঘরে রয়েছে, অর্থাৎ সিক্স হাউসে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলো আসতে পারে। তাই পুরো মাসটা দেহভাবে কিন্তু বিশেষভাবে আপনাদের যত্নশীল হতে হবে। এরপর চলে আসবো এডুকেশন নিয়ে, লাভ রিলেশন নিয়ে। এরপর চলে আসবো সন্তানের ভাব নিয়ে। তাহলে এই যে এডুকেশন, লাভ রিলেশন এবং সন্তানের ভাব আমরা কোথা থেকে দেখে থাকি? ফিফথ হাউস থেকে দেখে থাকি। তাহলে ফিফথ হাউস কোন রাশির ঘর? ফিফথ হাউস সিংহ রাশির ঘর। আর সিংহ রাশির লর্ডকে? তাহলে সূর্য। তাহলে সূর্যের অবস্থান কোথায় রয়েছে? সূর্যের অবস্থান রয়েছে ফোর্থ হাউসে এবং সেখানে সমবায় বুধের সাথে অবস্থান করছে। এবং সতেরোই আগস্ট সূর্য তার রাশি পরিবর্তন করবে, অর্থাৎ ফোর্থ হাউস থেকে ফিফথ হাউসে চলে আসবে, সিংহ রাশির ঘরে চলে আসবে, নিজস্ব রাশির ঘরে চলে আসবে, সেখানে সূর্য স্ট্রং হবে। এখন বুধ অস্তমিত অবস্থায় রয়েছে, বুধ কমজোর অবস্থা রয়েছে, বুধ বক্রী অবস্থায় রয়েছে। এক্ষেত্রে এডুকেশনে কিন্তু একটা বিশেষভাবে প্রভাব পড়বে। সেক্ষেত্রে যারা নিচু শ্রেণী ক্লাসে পড়াশোনা করছেন স্টুডেন্টের ক্ষেত্রে বলবো অবশ্যই মনোনিবেশ করতে একটু সমস্যা হবে, কারণ ফিফথ হাউসে কেতুর অবস্থান রয়েছে। তাহলে ফিফথ হাউসে যখন কেতুর অবস্থান থাকে আমরা প্রত্যেকেই জানি রাহু যেমন অ্যাটাচমেন্ট করায়, কেতু কিন্তু ডিটাচমেন্ট করায়। এক্ষেত্রে কিন্তু পড়াশোনায় মনোনিবেশ করতে স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে একটু সমস্যা হবে। যারা স্টুডেন্টরা পড়াশোনায় মনোনিবেশ করতে পারবেন না তাদের এক্সামে কিন্তু একটা সমস্যা হবে, তাদের ক্ষেত্রে কিন্তু আশানুরূপ তারা রেজাল্ট পাবেন না। এক্ষেত্রে প্যারেন্টসদের বিশেষভাবে সন্তানের প্রতি যত্নশীল হতে হবে, তাদের দিকে নজর দিতে হবে যাতে তারা সঠিকভাবে পড়াশোনা করে, যাতে এক্সাম ঠিকঠাক দিতে পারে, অর্থাৎ রেজাল্ট তাদের ঠিকঠাক আসে। এক্ষেত্রে যদি পড়াশোনা সঠিকভাবে করে তাহলে যখন কেতুর ঘরে সূর্যের অবস্থান হবে, অর্থাৎ সতেরো তারিখের পর থেকে, সেক্ষেত্রে কিন্তু যারা পড়াশোনা করবে মনোনিবেশ সঠিকভাবে করতে পারে তাদের রেজাল্ট কিন্তু একটা আশানুরূপ রেজাল্ট পাওয়া যাবে। আর এক্ষেত্রে একটা জিনিস বলা যেতে পারে, সেটা হলো যারা হায়ার এডুকেশন করছে, যারা জব নিয়ে পড়াশোনা করছেন বা কম্পিটিটিভ এক্সামের জন্য তৈরি হচ্ছেন বা গভর্নমেন্ট সার্ভিস জবের জন্য তৈরি হচ্ছেন, ভাগ্যে যদি গভর্নমেন্ট সার্ভিস থাকে তাহলে ষোলো তারিখের পর অর্থাৎ সতেরো তারিখের পরে কিন্তু গভর্নমেন্ট সার্ভিসের যোগ লক্ষ্য করা যাচ্ছে। যারা চাকরি করতে করতে আরো উঁচুতরের জবের জন্য ট্রাই করছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে মঙ্গল হবে। এই ক্ষেত্রে সূর্য স্ট্রং হবে, তাই অর্থাৎ এডুকেশনের ভাগ থেকে মধ্যম বলা যেতে পারে। এরপর যেটা চলে আসবো সেটা হলো লাভ রিলেশন। এক্ষেত্রে লক্ষ্য করা যাবে যে ফিফথ হাউসে কেতুর অবস্থান রয়েছে। তাহলে ফিফথ হাউস যখন কেতুর অবস্থান থাকে, আমি আগেও বললাম সেটা হলো কেতু ডিটাচমেন্ট করেই থাকে, রাহু যেমন অ্যাটাচমেন্ট করায়, কেতু দূরত্ব তৈরি করায়। এই সময় কিন্তু প্রেমী প্রেমিকার ক্ষেত্রে বিশেষ করে লক্ষ্য করা যাবে এক তারিখ থেকে ষোলো তারিখের মধ্যে একটা কিন্তু ডিটাচমেন্ট তৈরি হবে, কারণ কেতু কিন্তু ফিফথ হাউসে এই পুরো অর্থাৎ এক তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত একভাবে অবস্থান করবে। সেক্ষেত্রে লক্ষ্য কি করা যাবে, যখন সূর্য তার কাছে আসবে তখন একটা ফল দেবে, কিন্তু সূর্য আসার আগে যখন সে ফিফথ হাউসে কেতুর অবস্থান থাকবে তখন কিন্তু আলাদা ফল দেবে। তাহলে লক্ষ্য করা যাবে যে ষোলো তারিখ পর্যন্ত বিশেষভাবে প্রেম প্রেমিকার জায়গা থেকে বিশেষভাবে কেয়ার রাখতে হবে। এই সময় কিন্তু মিসকমিউনিকেশন তৈরি হবে, এই সময় কিন্তু একটা নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং এর প্রবলেম হবে, এই সময় কিন্তু বোঝাপড়া একটা সমস্যা হবে। সবকিছু ঠিকঠাক থাকলেও মনে হবে কোথাও একটা খামতি রয়েছে, এই জায়গাটা কিন্তু ফিলিংস আসবে। এক্ষেত্রে কিন্তু আননেসেসারি আর্গুমেন্টস আপনারা জড়াতে পারেন। এই সময় কিন্তু মনে হবে আপনি দূরে চলে যাচ্ছেন আপনার প্রেমিকা বা প্রেমিক থেকে, এটাও কিন্তু লক্ষ্য করা যায়। তাই অবশ্যই এই জায়গাটা বিশেষ করে ষোলো তারিখের পর থেকে অর্থাৎ সতেরো তারিখের পর থেকে বিশেষভাবে আপনাদের জায়গাটা ঠিকঠাক হবে। যদি কোনো কারণে গ্যাপিং তৈরি হয়ে গিয়ে থাকে তাহলে সতেরো তারিখের পর থেকে আবার ঠিকঠাক জায়গায় চলে আসবে। আন্ডারস্ট্যান্ডিং এ যদি কোথাও প্রবলেম হয়ে গিয়ে থাকে তাহলে সতেরো তারিখের পর ঠিক হবে, কিন্তু সতেরো তারিখ আগে পর আপনাদের কিন্তু একটু বাক সংযমী হতে হবে। কথাবার্তা আপনাদের যখন ফিফথ হাউসে যখন সূর্যের অবস্থান চলে আসবে তখন কথাবার্তা আপনাদের বাক সংযমী হতে হবে। এমনি আপনারা মেষ রাশির জাতক, মঙ্গলের জাতক, সেক্ষেত্রে একটু আমি দেখেছি গরম স্বভাবের হয়ে থাকেন। অবশ্যই আপনাদের কথাবার্তা সংযমী হতে হবে, কথা আপনাকে বুঝে বলতে হবে। যেই স্থানে যেই কথাটা না বলা উচিত সেই কথাটা কিন্তু বলা যাবে না, কারণ আমরা প্রত্যেকেই জানি ট্রুথ is always bitter, কারণ সত্য কিছু কিছু ক্ষেত্রে অপ্রিয় হয়ে দাঁড়ায়। তাই আপনাদের বুঝে যদি আপনারা চলতে পারেন তাহলে প্রেমী প্রেমিকার রিলেশনের ক্ষেত্রে কিন্তু এই মাসটা খুব একটা খারাপ ফল দেখা যাচ্ছে না। এরপর যেটা চলে আসবে সন্তানের ভাব। তাহলে সন্তানের ভাবে কি লক্ষ্য করা যাচ্ছে? এক্ষেত্রে প্যারেন্টসদের জায়গা থেকে আমি বলবো যে একটু কিন্তু সন্তানকে নিয়ে আপনাদের চিন্তা হবে। সন্তানের ব্যবহার, সন্তানের রেজাল্ট খারাপ হওয়ার জন্য আপনাদের মধ্যে কিন্তু একটা দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়াবে। এরপর যেটা চলে আসবো সেটা হলো ম্যারিড লাইফ কেমন যাবে। অর্থাৎ ম্যারিড লাইফ কোথা থেকে দেখে থাকি? সেভেন্থ হাউস থেকে দেখে থাকি। তাহলে সেভেন্থ হাউস কার স্থান? তুলা রাশির স্থান। তাহলে তুলা রাশির লর্ডকে শুক্র। তাহলে শুক্রের অবস্থান কোথায় রয়েছে? শুক্রের অবস্থান থার্ড হাউসে রয়েছে, মিথুন রাশি ঘরে। সেখানে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। তাহলে সেক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির সাথে একটা টাসেল তৈরি হবে। এরপর একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে, একুশ তারিখের পর অর্থাৎ একুশে আগস্টের পর শুক্র তার রাশি পরিবর্তন করবে, থার্ড হাউস থেকে ফোর্থ হাউসে চলে আসবে।
তাহলে এই একুশ তারিখ পর্যন্ত ম্যারিড লাইফের ক্ষেত্রে বিশেষভাবে কিন্তু আপনাদের যত্নশীল হতে হবে। এই সময় কিন্তু বাক সংযমী হতে হবে। এই সময় ছোটখাটো ব্যাপারে কিন্তু একটা আর্গুমেন্ট হতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু একটা মতপার্থক্য হতে পারে। তাই বিশেষভাবে একুশ তারিখের পর কিন্তু এই জায়গাটা অবশ্যই ঠিকঠাক হবে। তাই সামান্য থেকে মধ্যম বলা যেতে পারে। তাই অবশ্যই এই সময়টা আপনাদের মাথা গরম না করে, কারণ মঙ্গলের জাতক আপনারা অবশ্যই মাথা ঠান্ডা রেখে আপনাদের প্রতি পদে পদে চলতে হবে, নয়তো কিন্তু রিলেশনের জায়গা থেকে এই মাসে অর্থাৎ স্বামী স্ত্রীর রিলেশনের জায়গা থেকে কিন্তু খুব একটা ভালো লক্ষ্য করা যাচ্ছে না, অর্থাৎ সামান্য থেকে মধ্যম লক্ষ্য করা যাচ্ছে। এরপর যেটা চলে আসবে সেটা হলো ভাগ্য নিয়ে। তাহলে ভাগ্য আমরা কোন রাশি থেকে দেখে থাকি? ভাগ্য আমরা নাইন্থ হাউস থেকে দেখে থাকি। তাহলে নাইন্থ হাউসে কোন রাশির ঘর? নাইন্থ হাউস ধনু রাশির ঘর। তাহলে ধনু রাশির লর্ড বৃহস্পতি। তাহলে বৃহস্পতির অবস্থান কোথায় রয়েছে? বৃহস্পতির অবস্থান থার্ড হাউসে রয়েছে, অর্থাৎ মিথুন রাশির ঘরে রয়েছে, যেখানে শুক্রের সাথে অবস্থান করছে। এবং পুরো মাসটা দেবগুরু বৃহস্পতি মিথুন রাশি ঘরেই অবস্থান করবে এবং শুক্র একুশে আগস্টের পর তার রাশি পরিবর্তন করবে, অর্থাৎ থার্ড হাউস থেকে ফোর্থ হাউসে চলে আসবে। এক্ষেত্রে আরেকটি জিনিস লক্ষ্য করা যাচ্ছে, দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি কিন্তু ভাগ্যের স্থানে অর্থাৎ নাইন্থ হাউসে থাকবে। আরেকটা শনির দৃষ্টিও দশম দৃষ্টিও নাইন্থ হাউসে থাকবে। তাহলে এক্ষেত্রে একটা জিনিস কথা বলে রাখা দরকার, সেটা হলো আপনাদের বার্থ চার্ট। যদি দেখা যায় শনি রেট্রোগ্রেড পজিশনে রয়েছে, অর্থাৎ শনি নিচস্থ অবস্থা রয়েছে, তাহলে কিন্তু একরকম ফল দেবে। আর শনি যদি ঠিকঠাক পজিশনে বসে থাকে তাহলে কিন্তু ভাগ্যের ক্ষেত্রে একরকম ফল দেবে। তবে ষোলো তারিখের পর সূর্য যখন, অর্থাৎ সতেরো তারিখের পর সূর্য যখন ঠিকঠাক জায়গায় আসছে, তো সেক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য করা যাবে, আপনাদের ভাগ্য কিন্তু একটু বদল হতে চলেছে। এই সময় যদি কিছু সেল করতে চান করতে পারেন, কিছু পারচেস করতে চাইলে পারচেস করতে পারবেন। কোনো কিছু মনে করছেন যে অতীতে ভেবেছিলেন সেই কাজটা করে উঠতে পারেনি, সেই কাজটা সমাপ্ত করবেন, অবশ্যই সতেরো তারিখে পরে করবেন, যখন সূর্য একটা ঠিকঠাক জায়গায় চলে আসবে। তার আগে যদি কোনো রকম ভাবে ভাগ্যের একটা পরিবর্তন করার চেষ্টা করেন বা ক্ষণস্থায়ী কোনো চিন্তাভাবনা করেন বা দীর্ঘস্থায়ী কোনো চিন্তাভাবনা করে সেটাকে কার্যকারী করার চেষ্টা করেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু ভুল পদক্ষেপ হবে। তাই ভাগ্য কিন্তু আপনাদের সেই সময়টা একটু খারাপ পজিশন থাকবে। তাই ষোলো সতেরো তারিখে পরে যদি কোনো কাজ করেন সেক্ষেত্রে ভাগ্য আপনাদের সঙ্গ দেবে। আরেকটা জিনিস, এই সময় কিন্তু লাভ স্থানে অর্থাৎ লাভ স্থানে রাহুর অবস্থান রয়েছে ইলেভেন্থ হাউসে, এক্ষেত্রে বিশেষভাবে একটা ফল পাবেন। অর্থাৎ এই সময় আপনাদের বিভিন্ন জায়গা থেকে যদি কোনো টাকা আটকে গিয়ে থাকে সেই টাকা আপনাদের প্রাপ্তির যোগ ঘটবে। এবং যদি দেখা যায় যে আপনার লটারি কাটেন তাহলে সেক্ষেত্রে লটারিও পেতে পারেন। অবশ্যই সতেরো তারিখের পর বিশেষভাবে কার্যকরী হবে। যারা গভর্নমেন্ট সার্ভিসের জন্য পরীক্ষা দিচ্ছেন সতেরো তারিখের পরে বিশেষভাবে তাদের কার্যকরী হবে। যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, জবের জন্য চেষ্টা করছেন, তাদের সতেরো তারিখের পরে তাদের একটা জব আসার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ ভাগ্যের স্থান থেকে যেটা দেখা যাচ্ছে সেটা হলো মধ্যম। এরপর চলে আসবো কেরিয়ার এবং বিজনেস নিয়ে। তাহলে কেরিয়ার বিজনেস আমরা কোথা থেকে দেখে থাকি? টেন্থ হাউস থেকে দেখে থাকি। তা টেন্থ হাউস কোন রাশির ঘর? মকর রাশির ঘর। আর মকর রাশির লর্ড হলো শনি। তাহলে শনির অবস্থান কোথায় রয়েছে? শনির অবস্থান ব্যয়ভাবে রয়েছে, অর্থাৎ টুয়েলভ হাউসে রয়েছে। এবং ইলেভেন্থ হাউসে লাভ স্থানে রাহুর অবস্থান রয়েছে, এটাও লক্ষ্য করা যাচ্ছে। এবং শুক্র কেন্দ্রে চলে আসবে একুশে আগস্টের পর।
এবং বুধের দৃষ্টি প্রথম থেকেই কিন্তু বুধের দৃষ্টি টেন্থ হাউসে রয়েছে। আরেকটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে, সূর্যের দৃষ্টি কিন্তু রয়েছে লাভ স্থানে, অর্থাৎ ইলেভেন্থ হাউসে। তাহলে কি হতে পারে? তাহলে কেরিয়ারের ক্ষেত্রে ষোলো তারিখের পর অর্থাৎ সতেরো তারিখ থেকে যারা জবের জন্য ট্রাই করছেন তারা কিন্তু জবের ক্ষেত্রে একটা জায়গা পাবেন বা জব পেতে পারেন। গভর্নমেন্ট সার্ভিসের যারা এক্সাম দিচ্ছেন তাদের ক্ষেত্রে গভর্নমেন্ট সার্ভিস হতে পারে, এক্ষেত্রে প্রমোশন হতে পারে। অর্থাৎ এগারো তারিখ থেকে ষোলো তারিখ এই মধ্যম অবস্থাটা খুব ভালো যাবে জবের ক্ষেত্রে। এবং এন্ডে অর্থাৎ কুড়ি থেকে তিরিশ তারিখ পর্যন্ত লাস্টের দিকটাও কিন্তু প্রমোশন হবে। এক্ষেত্রে কিন্তু কোনো জায়গায় আপনাদের ট্রান্সফার হতে পারে, কোনো জায়গায় কিন্তু আবার কলিংও আসতে পারে। এক্ষেত্রে অবশ্যই একটা জিনিস মাথায় পুরো রাখতে হবে যে এই মাসটা পুরোপুরিভাবে আপনাদের মাথা ঠান্ডা রাখতে হবে, বসের সাথে টিউনিং সঠিক রাখতে হবে। এই সময় অফিস কলিগদের সাথে এনভায়রনমেন্টে যারা আপনাদের কলিগ রয়েছে তাদের সাথে আপনাদের সুসম্পর্ক রাখতে হবে, কথা আপনাদের বুঝে বলতে হবে। যদি সঠিকভাবে কথা বুঝে না বলেন এই সময় কিন্তু জব সেক্টরে বিশেষ করে আপনাদের একটা কেরিয়ারের ক্ষেত্রে সমস্যা এসে দাঁড়াতে পারে। তাই অবশ্যই কেরিয়ার ক্ষেত্রে মধ্যম বলা যেতে পারে। এবং শুক্র যখন কেন্দ্রভাবে আসছে তখন বিজনেসের ক্ষেত্রে একটা বিশেষভাবে লাভ হবে। এক্ষেত্রে বুধের কিন্তু কমিউনিকেশন করাবে, অর্থাৎ সতেরো তারিখের পর থেকে সূর্য, অর্থাৎ সূর্য যখন অস্তমিত করেছে বুধকে, সতেরো তারিখের পরে সূর্য যখন তার রাশি পরিবর্তন করবে, যখন বুধ তার শুক্রের সাথে থাকবে, সেক্ষেত্রে কিন্তু একটা আলাদা অর্থাৎ বিজনেসের ক্ষেত্রে কার্যকরী হবে। কারণ আমরা প্রত্যেকে জানি বুধ কমিউনিকেট করায়, কিন্তু বুধ যখন বক্রি অবস্থায় বসে থাকবে কমিউনিকেশন তো সেই ক্ষেত্রে হবে না, সেক্ষেত্রে কিন্তু একটা বিজনেসের ঘাটতি হবে। তাই বিজনেস সতেরো তারিখের পর থেকে বিজনেসের জায়গা থেকে আরো ভালো মঙ্গল হতে চলেছে। কিন্তু এক্ষেত্রে একটা জিনিস বলে রাখা দরকার, সেটা হলো টুয়েলভ হাউসে শনির অবস্থান রয়েছে, অর্থাৎ ব্যয়ভাবে যখন শনি থাকে এই সময় কিন্তু আয় যেমন করাবে, অর্থাৎ ইলেভেন হাউসে রাহুর অবস্থানে আয় যেমন হবে, এক্ষেত্রে কিন্তু ব্যয়ও হবে, অর্থাৎ ইনকামের থেকে এক্সপেন্ডিচার যদি বেশি হয়ে থাকে তাহলে ব্যবসায় কিন্তু একটা ক্ষতি হতে পারে। তাই এই ব্যাপারে যদি আপনারা ব্যালেন্স করতে পারেন তাহলে বিজনেসের ক্ষেত্রে কিন্তু মোটামুটি একটা লক্ষ্য করা যাচ্ছে। এরপর অন্তিমে যেটা চলে আসবো সেটা হলো রেমেডি নিয়ে। তো রেমেডি বলার আগে একটা জিনিস বলে রাখা দরকার, সেটা হলো শনি সাড়ে সাতি প্রথম স্টেজ আপনাদের চলছে, অর্থাৎ সাড়ে সাত বছর আপনাদের শনি সাড়ে সাতি থাকবে এবং এটাকে শনি সাড়ে সাতি প্রথম চরণ বলা হয়ে থাকে। যদি আপনাদের দেখা যায় জন্মছক অর্থাৎ জন্মকুণ্ডলিতে যদি শনির অবস্থান সঠিক না থাকে তাহলে কিন্তু একরকম খারাপ ফল দিতে পারে। আবার যদি ভালো হয়ে থাকে এই শনি সাড়ে সাতির সময় কিন্তু রোডের থেকেও একটা রাজায় পরিণত করায়, অর্থাৎ ভিখারি থেকেও রাজা কিন্তু পরিণত করায়। তাহলে কি জিনিস লক্ষ্য করা যাবে? লক্ষ্য করা যাবে যদি দেখা যায় যে শনি আপনাদের বার্থ চার্টে ফার্স্ট হাউসে রয়েছে বা ফোর্থ হাউসে রয়েছে বা সেভেন্থ হাউসে রয়েছে বা টেন্থ হাউসে রয়েছে, তাহলে কিন্তু শনি একটা খারাপ ফল দিয়ে থাকবে। আবার যদি দেখা যায় শনি ফিফথ হাউস নাইন্থ হাউসে ত্রিকোণভাবে অবস্থান করছে, তাহলেও কিন্তু একটা খারাপ ফল দিয়ে থাকবে। আবার যদি দেখা যায় শনি এইট হাউসে বা টুয়েলভ হাউসে বসে আছে, তাহলেও কিন্তু রেট্রোগেট পজিশনে রয়েছে, তাহলেও কিন্তু একটা খারাপ ফল দিয়ে থাকবে। আবার যদি দেখা যায় রাহু কেতুর সাথে অ্যাক্সেস তৈরি করেছে বা শনি মঙ্গল একত্রে অষ্টম হাউসে বসে রয়েছে বা শনি অষ্টম হাউসে বসে রয়েছে বা মঙ্গল অষ্টম হাউসে বসে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু একটা খারাপ ফল দিয়ে থাকবে। তাই অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে যে ভাগ্য সবসময় ডিপেন্ড করে আপনাদের বার্থ চার্টের ওপরে। তাই যারা আমার গণনা পছন্দ করেন, আমার ভিডিও লাইক করেন, তাদের উদ্দেশ্যে বলবো, তারা যদি মনে করে থাকেন তাহলে নিচে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। পেড কনসালটেন্সির মাধ্যমে আমি তাদের কুষ্টি বিচার করে থাকি। এবং এই ক্ষেত্রে বিশেষ করে আপনাদের যেহেতু শনি সাড়ে সাতি প্রথম চরণ চলছে, অবশ্যই আপনাদের বজরং বলি সংকটমোচন দেবতাকে আপনাকে ডাকতে হবে, পুজো দিতে হবে। মঙ্গলবার করে হনুমানজির মন্দিরে যেতে হবে। হনুমান চল্লিশা নিত্য পাঠ করলে বিশেষ ভালো ফল পাবেন। এছাড়াও যদি শনির বীজমন্ত্র জপ করতে পারেন এবং শনিবার দিন শনি মন্দিরে গিয়ে শনিদেবের পায়ে যদি তেল অর্পণ করতে পারেন তাহলে বিশেষভাবে শুভ ফল পাবেন। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের কাছে তারা মার কাছে এই প্রার্থনা করি। জয় মা তারা, জয় মা চণ্ডী। নমস্কার, ধন্যবাদ।